আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেন কি তাহলে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র পেতে যাচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি এখন ইউক্রেনকে এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি দেবেন? তিনি তো বলেছিলেন যে তার দেশকে রক্ষা করার জন্যে যথেষ্ট পরিমাণে ক্রুজ ক্ষেপণাস্ত্রটি নিজেদেরই সংরক্ষণ করতে হবে, কাজে অত বেশি নেই যা ইউক্রেনকে দেওয়া যায়। এটি তার সবশেষ কথা ছিল টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র বিষয়ে। এখন পেন্টাগন বলছে যে যুক্তরাষ্ট্রের কাছে যথেষ্ট পরিমাণে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। অর্থাৎ পেন্টাগনের তরফ থেকে, মানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর তরফ থেকে তাহলে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হলো যে ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্রটি দেওয়া যায়। কিন্তু পেন্টাগনের সিদ্ধান্তই সবশেষ সিদ্ধান্ত নয়। এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়া হবে কিনা এটি একটা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। এর সঙ্গে অনেক কিছু জড়িয়ে রয়েছে। বিশেষ করে এর সঙ্গে যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্ক ব্যাপকভাবে জড়িয়ে রয়েছে। কারণ যখন জেলেনস্কি এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রটি চাইছিলেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুটা নিমরাজি মনোভাব দেখিয়েছিলেন, তখন স্পষ্ট করেই রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এই ক্রুজ ক্ষেপণাস্ত্রটি দিলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে তেমন কোনো প্রভাব ফেলবে না, কিন্তু এটি সম্পর্কের মধ্যে ব্যাপক প্রভাব ফেলবে। এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য উঠে পড়ে লেগেছেন। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করতে চেয়েছেন। একই সঙ্গে তিনি দুটো কাজই করেছেন। এখন তিনি কি রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করার ঝুঁকি নেবেন? এই রাজনৈতিক সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্প নেবেন কিনা সেটি এখন একটা দেখার বিষয়। কিন্তু ইউরোপ এবং তার মিত্ররা ব্যাপকভাবে উৎসাহিত হয়ে উঠেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প যে অজুহাত দিয়েছিলেন যে আমেরিকাকে রক্ষা করার জন্য এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রটি নিজেদেরই দরকার, এখন পেন্টাগনের কথার পর মিস্টার ট্রাম্প তো আর এই অজুহাত দিতে পারবেন না। তাহলে মিস্টার ট্রাম্প এখন কি করবেন সেটি একটা দেখার বিষয়। আবার ধরুন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র যদি মিস্টার জেলেনস্কি পেয়ে যান, তাহলে তার সক্ষমতা অনেকখানি বেড়ে যায়। এই ক্ষেপণাস্ত্রটি 1600 কিলোমিটার দূরে গিয়ে একটা লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। অর্থাৎ এটা একটা গুরুত্বপূর্ণ সামরিক অস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য। এখন জেলেনস্কি এটি পেয়ে গেলে রাশিয়ার বেশ কিছু বড় শহর, এমনকি মস্কো জেলেনস্কির আওতার ভেতরে চলে আসবে এবং এইসব জায়গাগুলোতে জেলেনস্কি আঘাত হানতে পারবে। এখন জেলেনস্কির যেটি টার্গেট সেটি হলো যে রাশিয়ার তেল শোধনাগার, তাদের জ্বালানি বিষয়ক যেসব স্থাপনাগুলো রয়েছে সেগুলো এবং রাশিয়ার যে সামরিক স্থাপনা রয়েছে, এগুলোই হলো ইউক্রেনের আক্রমণের মূল টার্গেট।
কেন? কারণ হলো যে ইউরোপ এবং ইউক্রেন মনে করে যে রাশিয়া যে যুদ্ধটি চালিয়ে যাচ্ছে, সেই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য রাশিয়া তাদের তেল বিক্রির টাকাকে কাজে লাগায়। সুতরাং কোনোভাবে যদি রাশিয়ার জ্বালানি খাতকে দুর্বল করে দেয়া যায়, তাহলে এই যুদ্ধ বন্ধ করার জন্য মিস্টার পুতিন বাধ্য হবেন, এটি জেলেনস্কি কিংবা ইউরোপ মনে করে। এখন এই জন্যে এই ইউক্রেন রাশিয়ার ভিতরে যত আক্রমণ করেছে ড্রোন দিয়ে, তার মেইন লক্ষ্য হলো তাদের জ্বালানি খাত। এরই মধ্যে রাশিয়ার জ্বালানি উৎপাদন মোটামুটিভাবে কিছুটা হলেও বিঘ্নিত করতে পেরেছে ইউক্রেন। এবং আবার আপনি দেখবেন যে মিস্টার ট্রাম্প মিস্টার পুতিনের ওপর বিরক্ত হয়ে রাশিয়ার দুটো বড় এই তেল কোম্পানির ওপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছে। যে তেল কোম্পানিগুলো একদিনে, মানে দুটি কোম্পানি একদিনে 31 লাখ ব্যারেল তেল রপ্তানি করতে পারে বা করে বা করত। এখন এই নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে রাশিয়ার যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য যে সক্ষমতা, যে টাকা পয়সা আছে, তাতে যেন একটু অভাব পড়ে যায় তা নিশ্চিত করার জন্য। যদিও রাশিয়ার তরফ থেকে তাদের বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভকে যুক্তরাষ্ট্রে পাঠিয়ে যুক্তরাষ্ট্রের প্রশাসনকে রাশিয়া জানিয়েছে যে এই নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করবে না, রাশিয়ার অর্থনীতি যথেষ্টভাবে ভালো রয়েছে। 2022 সালে ইউক্রেন আক্রমণ করার পর ইউরোপ এবং যুক্তরাষ্ট্র যেসব নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করার জন্য দিয়েছে, সেগুলো খুব একটা কাজে লাগেনি। আবার রণক্ষেত্রেও রাশিয়া ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এমনকি তারা ইউক্রেনের দুটো জায়গাতে 5,000-এরও বেশি সেনাদেরকে ঘিরে রেখেছে। এসব তথ্যগুলো রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। এখন যদি সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তিনি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেবেন, আমি ঠিক নিশ্চিত নই যে ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত দেবেন কিনা। কারণ একসময় ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের হাতে পর্যাপ্ত পরিমাণে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে। তারপর মিস্টার পুতিন মিস্টার ট্রাম্পকে একটা ফোন করেছেন এবং সেই ফোন আলাপের পরে মিস্টার ট্রাম্প বলেছেন যে না, এখনই তিনি এই ক্ষেপণাস্ত্রটি দিতে চান না। মানে জেলেন্সকির সঙ্গে যখন বৈঠক হয়েছে তখন তিনি বলেছেন যে এই মুহূর্তে এই ক্ষেপণাস্ত্র তিনি দিতে চান না। তো সেই ক্ষেপণাস্ত্র দেওয়ার মুহূর্ত সত্যি সত্যি ট্রাম্পের চলে এসেছে কিনা আমি এটি নিশ্চিত নেই, কিন্তু তর্কের খাতিরে ধরুন আমরা ধরে নেই যে মিস্টার ট্রাম্প এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রটি জেলেন্সকিকে দেওয়ার জন্য সম্মত হয়েছেন। কিন্তু তখন একটা প্রশ্ন সামনে চলে আসবে যে এটি কিভাবে উৎক্ষেপণ করবে জেলেন্সকি, কারণ টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সাধারণত সাবমেরিন বা একটা যুদ্ধ জাহাজ থেকে, রণতরী থেকে উৎক্ষেপণ করা হয়। তো এখন ইউক্রেনের নৌবাহিনী সেরকম শক্তিশালী পর্যায়ে নেই যে তারা এই নৌবাহিনীকে ব্যবহার করে বা জাহাজ ব্যবহার করে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবে। তাহলে ইউক্রেনকে যদি এই ক্ষেপণাস্ত্র ছুটতে হয় তাহলে এটি ভূমি থেকে ছুটতে হবে এবং ভূমি থেকে ছুটতে হলে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী একটা লঞ্চার অর্থাৎ ভূমি থেকে উৎক্ষেপণ করার একটা ব্যবস্থাও তারা করেছে। এই যে এই ব্যবস্থা, এটিও তাহলে ইউক্রেনকে দেয়া লাগবে। যুক্তরাষ্ট্র এটি দেবে কিনা সেটা একটা প্রশ্ন। আবার যদি লঞ্চার না দেয়, শুধুমাত্র ক্ষেপণাস্ত্র দেয়, তাহলে ইউক্রেন এই ক্ষেপণাস্ত্র নিয়ে গিয়ে গুদামে রেখে দেওয়া ছাড়া কি করবে? এখন ইউরোপ বলছে যে এই ক্ষেপণাস্ত্র যদি ইউক্রেন পায় তাহলে ইউক্রেনের যারা প্রকৌশলী রয়েছেন তারা এটি উৎক্ষেপণ করার একটা ব্যবস্থা করে ফেলবেন। যেমন স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার জন্য তারা নিজেরা কিছু ব্যবস্থা করেছে। এই ক্ষেপণাস্ত্রটি ন্যাটোর অত্যাধুনিক বিমান থেকে ছোড়ার একটা ব্যবস্থা করা হয়েছে, এখানে আছে। কিন্তু ইউক্রেন যা করেছে সেটা হলো তাদের সাবেক সোভিয়েত ইউনিয়ন আমলের যেসব বিমান রয়েছে বা উড়োজাহাজ রয়েছে সেগুলো থেকেও এই স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ছোড়ার একটা ব্যবস্থা তারা তৈরি করেছে। সুতরাং এই উৎক্ষেপণ নিয়ে একটা প্রবলেম সেখানে রয়েই গেল। আরও কিছু বিষয় রয়েছে, সেটি হলো যে সত্যি সত্যি কি রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কতটুকু খারাপ করবে সেটিও এখনো পর্যন্ত কিন্তু মূল্যায়ন করা হয়নি। আবার ধরুন রাশিয়া এই যে এইসব ক্ষেপণাস্ত্র বিভিন্ন দেশ থেকে ইউক্রেনে সংগ্রহ করা এবং এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করার বিষয়ে একটা খুব শক্তিশালী হুমকি দিয়ে রেখেছে, সেটা হলো যে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে পলিসি তা সংশোধন করেছে এই তো অনেকদিন, মোটামুটি বেশ কিছুদিন আগে। সেখানে বলা হয়েছিল যে ইউক্রেন যদি কোনো দেশ থেকে ক্ষেপণাস্ত্র সংগ্রহ করে এবং তা দিয়ে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভিতরে আক্রমণ করে এবং যেই দেশ থেকে ক্ষেপণাস্ত্র আনা হবে তা যদি পারমাণবিক অস্ত্রধারী দেশ হয়, তাহলে রাশিয়ার একটা বৈধ কারণ জন্মাবে বা বৈধতা জন্মাবে সেই দেশকে পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত করার। তাহলে এই ক্ষেপণাস্ত্রটি যদি সত্যি সত্যি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দেয় তাহলে এটা কি পরিস্থিতি তৈরি করবে সে বিষয়টি এখনো অনুমান করা যাচ্ছে না। যুক্তরাষ্ট্র মোটামুটিভাবে রাশিয়ার উপরে বেশ বিরক্ত হয়ে আছে। প্রথমত হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করার জন্য মিস্টার পুতিনকে সম্মত না করাতে পেরে, এরপর আবার মিস্টার পুতিন দুটো আধুনিক অস্ত্রের অর্থাৎ পারমাণবিক শক্তি পরিচালিত দুটি অস্ত্রের পরীক্ষা করেছেন। একটি হলো বুরেভেস্তনিক তাদের ক্ষেপণাস্ত্র, দ্বিতীয়টি হলো একটা আন্ডারগ্রাউন্ড ড্রোন। এবং এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষা 33 বছর পর আবারও শুরু করার নির্দেশ দিয়েছেন। সুতরাং রাশিয়ার প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব এখন কি আছে এবং ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিয়ে দেন কিনা সেটি এখন একটা দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প কি এই সিদ্ধান্ত নিতে পারেন?
আপনাদের মতামত কমেন্টে জানান।